আমরা একদিনে করে থাকি, এবছর দুদিনে করছি, 3 তারিখ এবং 4 তারিখ, 3rd জানুয়ারি ও 4th জানুয়ারি। এবার আমাদের প্রোগ্রামের যে বৈশিষ্ট্য হচ্ছে, প্রথম দিন হচ্ছে আকর্ষণ। এটা হচ্ছে এক ধরনের ট্যালেন্ট হান্ট প্রতিযোগিতা। বাচ্চা বাচ্চা ছেলেদের মধ্যে যে কম্পিটিশনের মানসিকতা তৈরি করা, এবং এটাতে আমরা করছি সেদিন 3 তারিখে যে প্রোগ্রাম হচ্ছে, শনিবারের দিন, আগামী শনিবারের দিন যে প্রোগ্রাম হচ্ছে, আমরা তাতে বাচ্চা ছেলে মেয়েদের জন্য ফ্যাশন শো আয়োজন করেছি, বাচ্চা ছেলে মেয়েদের জন্য নাচের কম্পিটিশন আয়োজন করেছি এবং তার সঙ্গে এটাও আছে, আমাদের আর্টেরও কম্পিটিশন করছি আমরা। এবং নাচের এবং ফ্যাশন শোয়ে কম্পিটিশানে যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড হবে, সবার জন্য একটা খুব সুন্দর ট্রফি তো আছেই, তার সঙ্গে আর্থিক পুরস্কারের ব্যবস্থা করা হয়েছে স্কুলের কর্তৃপক্ষের পক্ষ থেকে। এটা হচ্ছে 3 তারিখের প্রোগ্রাম। আর 4 তারিখে গোটা বছর স্টুডেন্টরা যে বিভিন্ন নাচ, গান, নাটক, বিভিন্ন খেলাধুলা, বিভিন্ন যে সেগমেন্ট আছে, সেই সেগমেন্টে যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়েছে তাদেরকে পুরস্কার দেওয়া হবে। স্কুলের স্টুডেন্টরা সুন্দর সুন্দর নাচ করবেন, বাচ্চা বাচ্চা যারা স্টুডেন্ট আছে তারা নাচ করবে, হ্যাঁ, আর গান আছে তার সঙ্গে, তার সঙ্গে আমাদের ক্যারাটের প্রদর্শনী আছে ওর মধ্যে, নাটক আছে, এই ধরনের বিভিন্ন ধরনের প্রোগ্রাম আছে। তো আমরা সবাইকে অনুরোধ করব, 3 তারিখের অনুষ্ঠানে আপনারা সবাই অবশ্যই উপস্থিত থাকবেন এবং নতুন কিছু দেখতে পাবেন স্কুলে এসে, যেটা যে কম্পিটিশনটা আমরা করছি আকর্ষণ। এবং 4 তারিখে আমরা আমাদের স্কুলের সমস্ত পেরেন্টসকে অনুরোধ করছি এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে আপনাদের নিজের বাচ্চাদের পারফরমেন্স দেখার জন্য। আর এর সঙ্গে আমি জানাই সবাইকে নতুন বছর 2026 সাল, সবাই ভালোভাবে থাকুক, ভালোভাবে কাটুক, আমাদের সামাজিক পরিস্থিতির উন্নতি হোক। আসুন একটা নতুন সমাজ ব্যবস্থা গড়ে তুলি। নমস্কার।
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ। মোবাইল নাম্বার 8348857572 অথবা 9732447572।
স্বপ্না কম্পিউটার, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি branded computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন 9735388488 বা 9732844398 এই নাম্বারে।